হবে আই নাইলে গதிக்க হবে কম তোমার dicta হবে আই নাইলে গதிக்க হবে আই নাইলে অন্তরে কংগ্রেসের পক্ষে কম তোমার dicta হবে কত হবে আর কংগ্রেসের আক্রমণ জানতে চায় না যাবে না কংগ্রেসের কারিগরি চালিয়ে কংগ্রেসকে দমন জানতে চায় না যাবে না জাতি Ungarn জবাব কংগ্রেসের নেতাকর্মীদের কিছু মামলা ফাসানোর হাত থেকে কিছু টাকা জবাব চাই জবাব

कौन से जो बोले हम कोई मामला बता सकते हो कुछ केस है कोई मामला बोलिए बोलो मामला बता रहे हैं जो नहीं कुछ नहीं और बड़ा बात कर सकते हैं कौन कौन से इतना मामला बता के हम नहीं केस है हम ताराम एक तरफ से ऐसा गुस्सा

ঠিক এরকম শিখি সরকারের জবাব জয় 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 কংগ্রেসের বাইক জ্বলেছে কখনো কংগ্রেসের গাড়ি জ্বলেছে কখনো কংগ্রেসের শরীর থেকে সেখানে রক্ত ঝরেছে এই রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বিভিন্ন সময় থানায় মামলা রুজু করার পরেও সেখানে একটা উদ্দেশ্য প্রণোদিত সেখানে অধিকাংশ ক্ষেত্রে শাসক দলের বিরুদ্ধে যে মামলা করা হয় সেটি লঘু ধারায় সেখানে পরিণত হয় সেই অভিযোগ নিয়ে আমরা মহকুমার পুলিশ আধিকারিকের নিকট সেখানে আমরা আসি আমরা বলতে চাই যে সন্ত্রাস করে যারা ভাবছেন ভারতের জনতা পার্টির বন্ধুরা যে সন্ত্রাস করে কংগ্রেসের শরীর থেকে রক্ত ঝরিয়ে কংগ্রেসের বাড়ি লুট করে কংগ্রেসকে সেখানে দাবিয়ে রাখবেন কংগ্রেসকে এই করে সেখানে দাবিয়ে রাখা যায় না কারণ কংগ্রেসের উপর যত আক্রমণ হবে কংগ্রেসের যত বাড়ি জ্বলবে কংগ্রেসের যত গাড়ি ভাঙবে ততই কংগ্রেস শক্তিশালী ভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সেখানে করবে আজকে আমরা আজকে সবাই যারা এসছেন আমার কংগ্রেসি ভাইয়েরা বন্ধুরা ছাত্র যুব বন্ধুরা এবং আমাদের মধ্যে আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক মিলন কর আছেন প্রদেশ কংগ্রেসের ওবিসি ডিপার্টমেন্টের সভাপতি প্রহ্লাদ ঘোষ এবং চার চারটা বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি আছেন আমাদের অমরপুরের সেখানে ব্লক কংগ্রেস সভাপতি আহারাধন দাস বিট্টু দাস সহ মাইনরিটি ডিপার্টমেন্টের জেলা কমিটির প্রস্তাবিত সভাপতি রুশন মিয়া এবং বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন আমি প্রত্যেকের কাছে সেখানে উদপুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আবেদন করব আপনারা নির্ভয়ে আপনার আপনার এলাকার মধ্যে সেখানে সংগঠন মজবুত করুন কারণ ভারতীয় জনতা পার্টি তাদের সরকারের শাসনে যে বঞ্চনার ইতিহাস সেখানে এই ত্রিপুরায় যে সেখানে তৈরি করছেন মানুষ আর সেখানে বিজেপি সেখানে পছন্দ করছেন না তাদের কর্মসূচিতে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সেখানে জেলা স্তরের নেতা বলুন রাজ্য স্তরের নেতা বলুন বিধায়ক যারা বলুন তাদের বক্তব্যের মধ্যেই দেখবেন একটা হতাশার সুর তাদের বক্তব্যর মধ্যে দেখবেন একটা আতঙ্ক আতঙ্ক হতাশা থেকেই কংগ্রেসের বিরুদ্ধে সেখানে কুসিদ আক্রমণ করছে